নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি করে দেখাবো গাজরের হালুয়া। আজকের গাজরের হালুয়াটা একটু অন্যভাবে করে দেখাবো। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়া করব, তার জন্য কিন্তু আমি লাল রঙের গাজর নিয়েছি। আর দেখুন ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি এক কিলো গাজর নিয়েছি। আর দেখুন একটা গেটার নিয়েছি। এই গেটারের সাহায্যে আমি গাজরটা ঘষে নেব। দেখুন আমি একটা গাজর নিয়েছি, এই গাজরটা এইভাবে ঘষে নেব। দেখুন একটা ঘষা হয়ে গেছে। আর দেখুন এরকম সরু সরু হয়েছে দেখুন। তো এইভাবে প্রত্যেক গাজরটা ঘষে নেব। আমি এইভাবে গাজরটা ঘষে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট কুচি কুচি করে কেটেও নিতে পারেন। আমি এইভাবে সব গাজরগুলো ঘষে নেব। দেখুন বন্ধুরা, সব গাজরগুলো ঘষা হয়ে গেছে। আর দেখুন এক কিলো গাজর এতগুলো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসিয়েছি। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক কিলো দুধ। তো এই এক কিলো দুধ কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দেখুন তিনটে এলাচ দিলাম থেতো করে। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। এবারে এই দুধটা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দুধটা একবার নেড়ে দিলাম, এটা জাল দিয়ে ফুটিয়ে নেব। আজকের আমি গাজরের হালুয়াটা ভেজে করব না, একটু অন্যরকম করে দেখাবো। গাজরটা ভেজে যে রেসিপিটা, ওই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকের আমি একটু অন্যরকম পদ্ধতিতে করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার আমি যে গাজরটা ঘষে রেখেছিলাম ওই গাজরগুলো দুধের মধ্যে দিয়ে দেব। একে একে সব গাজরগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সব গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে দুধের সাথে গাজরটা মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আজ আমি গাজরটা ভেজে করছি না। এটা ভাববেন না যে গাজরটা ভেজে করলে যে টেস্টটা আসে এরকমভাবে করলে সেই টেস্টটা আসবে না। আপনারা এইভাবেও করবেন, একদম টেস্ট একই রকম আসবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইভাবে কিন্তু নেড়ে দিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে তোলায় লেগে যাবে, খেতে ভালো লাগবে না। কত সুন্দর একটা কালার এসছে দেখুন। গাজর যত ফুটছে আর কালারটা ততটা ডিপ হচ্ছে। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা শুকনো হয়ে গেছে আর কালারটা দেখুন কত সুন্দর একটা কালার এসছে দেখুন। দেখুন বন্ধুরা, এক চামচ ঘি দিচ্ছি, আরও হাফ চামচ ঘি দিলাম। তো বন্ধুরা, দেড় চামচ আমি এখানে ঘি দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এই ঘি আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই ঘি আর গুঁড়ো দুধটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খুব সুন্দর টেস্ট হবে। গন্ধটাও খুব সুন্দর হবে আর খেতেও টেস্টি হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই গাজরের হালুয়াতে আপনারা যদি মনে করেন গুঁড়ো দুধ দেব না, নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিতেই হবে। ঘি না দিলে কিন্তু হালুয়াটা টেস্ট হবে না। তো এইভাবে নাড়াচাড়া করে আরও শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, কতটা শুকনো হয়ে গেছে দেখুন। আর অল্প একটু দুধ আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম কুচিয়ে নিয়েছি আর কিছুটা কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বন্ধুরা আড়াইশো গ্রাম চিনি। তবে এক কিলো দুধ, এক কিলো গাজর, তার আড়াইশো চিনি হয়ে যাবে। তো আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি মিষ্টি দেবেন। আমি মনে করি এর মধ্যে আড়াইশো চিনি পারফেক্ট। তো আপনারা যদি বেশি খেতে চান বেশি দেবেন, বা কম খেতে চান কম দেবেন। আপনারা বুঝে সুঝে তাহলে মিষ্টি দেবেন। এইবারে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে যেহেতু চিনি দেওয়া হয়েছে, ফুটলে আর একটু জল জল হয়ে যাবে, সেটাকে আমি ফুটিয়ে নাড়াচাড়া করে শুকনো করে নেব।
চিনি যত গলছে তত কিন্তু হালুয়াটা পাতলা হয়ে যাচ্ছে। দেখুন, সেটা কিন্তু আমাদের নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। যত এরকম গাঢ় হয়ে আসবে একটু বেশি ঘন ঘন নাড়তে হবে, যাতে করে তোলায় না লেগে যায়। আর তোলায় লেগে গেলে খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ ছাড়বে। দেখুন বন্ধুরা, দুধটা পুরোটা শুকনো হয়ে গেছে। দেখুন নিচে আর একটু জল নেই, নিচে আর একটু দুধ নেই। দেখুন তো এরকম শুকনো হয়ে গেলে তখন জানবেন হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হালুয়া তৈরি, লাবিয়ে নিচ্ছি। এর থেকে বেশি শুকনো করব না, ঠান্ডা হলে আরও কিন্তু শুকনো হয়ে যাবে। আমাদের হালুয়া কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এবার আমি হালুয়াটা লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, গাজরের হালুয়াটা এবার আমি একটা বাটির মধ্যে বেড়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে দেখুন, আর দেখতে কতটা ভালো লাগছে দেখুন। ওপর থেকে আমি একটু কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এই হালুয়াটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।